তুই কাটায় আর আমি আ কাটা। হ্যাঁ, এই ছাড়া আর কোনো পার্থক্য নেই। হিন্দু মানুষ আর মুসলমান দুইজনে তর্ক বাঁধাইছে, তর্ক বাঁধাইছে। হিন্দু রোজার মাসে হিন্দু আর মুসলমান বসে চা মারতেছে আর সিগারেট খাচ্ছে। ওই হিন্দু বলতেছে, দোস্ত তুইও যা আমিও তারে। কি তুইও যা আমিও তা? মুসলমানের হয়ে গেছে রাগ, এই তোর কাটচাল ফাটা চড় দেবো। তুইও যা আমিও তা, তুই হলি হিন্দুর গোষ্ঠী হিন্দু আর আমি মুসলমান, তুইও যা আমিও তা। মানে বলছে দোস্ত রাগ করিস নে, দেখ একটু বলি তুই মিলাই নে, তুই যে স্কুলের মাস্টার আমিও সেই স্কুলের মাস্টার, তুই যে কয়টা স্কুলে আসিস ক্লাস করিস আমিও সেই কয়টাই, তোরও বেতন যা আমারও বেতন তা। এমনকি তুইও আজান হলি মসজিদে যাস নে, আমিও আজান হলি মসজিদে যাই নে। রোজার মাসে তুই রোজা রাখিস নে, আমিও রোজা রাখি নে রে। রোজার মাসে আমি চা খাচ্ছি বিড়ি খাচ্ছি, তুইও বিড়ি খাচ্ছিস চা খাচ্ছিস, বরং আমি অর্ধেক খেয়ে তোর দিই, ওখানতে তুই আবার শুরু করিস। এইবার তুই একটু হিসেব করিয়ে দেখ তুই আর আমি কোন জায়গায় পার্থক্য। শুধু এক জায়গায় আছে, সেটা হইল তুই কাটায় আর আমি আ কাটা। হ্যাঁ, এই ছাড়া আর কোনো পার্থক্য নেই। আমরা ওই মুসলমান চাই না যেই মুসলমান শুধু এটাতে পার্থক্য থাকবে। মুসলমান যখন তার সামনে কোরআন থেকে বলা হবে, কোরআন থেকে পড়া হবে, কোরআনের মাহফিলের জন্যে যখন ডাক দেয়া হবে, কোরআনের জন্যে যখন বলা হবে রে, কোরআনের মিছিলের যখন ডাক এসে যাবে, তখন মুতার যুদ্ধে যেভাবে আব্দুল্লাহ বিন রাওহা, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেভাবে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য সাহাবীরা যেভাবে বাসর রাতকে উপেক্ষা করে, সন্তানদের কান্নাকে উপেক্ষা করে, স্ত্রীর দোয়াকে উপেক্ষা করে ছুটে গিয়েছে রে, মুসলমান সেভাবেই ছুটে যেতে হবে। এর নাম মুসলমান। আর এই যদি না হয় তাইলে সে নেটওয়ার্ক ছাড়া মুসলমান। কি ফোন দিয়েছেন দুঃখিত, ফোন দিচ্ছেন দুঃখিত, এই মুহূর্তে সংযোগ দিতে পারছে না, তাহলে হয় নেটওয়ার্কের বাইরে, তা না হলে তার মোবাইল বন্ধ, ঠিকই না? মুসলমান তার যখন কোরআনের জন্য ডাক আসবে, সেই ডাকে যদি সে সাড়া না দেয়, সেই কল যদি সে রিসিভ না করে, তাহলে বুঝে নিতে হবে হয় সে বন্ধ হয়ে গেছে, নাই সে নেটওয়ার্কের বাইরে চলে গেছে। কনে গেছে? কিন্তু আমাদের সমস্যা হলো কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না।
ঠিক না বেঠে? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। কথা কয় না এরা, বেকায়দা শ্রোতা রে, গলা চিল্লাইলে হবে না, এসব খিচুড়ি খাওয়া শ্রোতা, মাহফিলি শ্রোতা না। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা এটা কোন স্বভাব? মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। আমার দেশে একটা আইন হতে যাচ্ছে, 100 জন যদি মদ্যপায়ী থাকে তাহলে সেখানে একটা মদের দোকান দেওয়ার লাইসেন্স দেওয়া হবে। ভালো আছে?
হ্যাঁ, এখন এই যে মদের লাইসেন্স দেয়া হবে, আমার সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা মাদকের ব্যাপারে জিরো টলারেন্স দেখিয়েছে। সুতরাং মদের বৈধতা দেয়া এটা কিছুটা হলেও জাতির সাথে উপহাসের শামিল, এটা করা যাবে না। মুসলিম অধ্যুষিত দেশে মদের লাইসেন্স দিতে দেয়া হবে না, হবে না, হবে না। কোরআন পড়বেন, কোরআন দিয়ে দিন শুরু করবেন, কিন্তু সেই কোরআনের নিষিদ্ধ মদের আইন বাংলার জমিনে লাইসেন্স দিয়ে খাওয়াবেন, এটা তো হতে পারে না। এটা হতে পারে? এটা আমার মাননীয় প্রধানমন্ত্রী করছেন না। উনাকে করানোর জন্য কিছু সাহাবা আছে যেগুলো নাস্তিক কুলাঙ্গার, তারা বিভিন্নভাবে ওই যে বলছে, আমি বলতে চাই না, তারা বিভিন্নভাবে আমার সরকারকে বেকায়দায় ফেলতে চায়। দেশ যে ভালো আছে, শান্তিতে আছে, এটা তারা চায় না। তারা চিন্তা করে যে কি করলে হুজুররা খেপে যাবে, কি করলে গোলমাল হবে, কি করলে হুজুররা মিছিল করবে। তখন বলবে দেখো আমাদের হুজুররা খালি মিছিল করে, খালি মিটিং করে। আমরা তো মিছিল কোনো কিছুর জন্য করি না। কোরআনের আইন এই দেশে কায়েম করে দাও, আমাদের আর কোনো চাওয়া নেই। এর বাইরে আর কোনো চাওয়া আছে? আমাদের আর কোনো চাওয়া পাওয়া নেই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমার আর 1 মিনিট আছে মাত্র। ওয়ালাইকুম আসসালাম। আর 1 মিনিট আছে, তো 1 মিনিটে তো একটা গান গাওয়া সম্ভব না। ভাইয়ের টাইমটা একটুখানি কুরাস করে দিই, একটা সঙ্গীত।